নমস্কার, Biltusir study চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আজকে আমরা ক্লাস ফোরের আনন্দমার্গ স্কুলের ম্যাথের অনুশীলনী একের তিনের দাগের ক খ গ ঘ ঙ এই এক দুই তিন চার পাঁচটি অঙ্ক নিয়ে এসেছি। তো প্রথম অঙ্ককে দিয়ে আছে, উত্তরবঙ্গের এক্সপ্রেস ট্রেনটি নিউ কোচবিহার স্টেশন থেকে সাতশো বত্রিশ জন যাত্রী নিয়ে শিয়ালদহ স্টেশনের উদ্দেশ্যে রওনা যায় রওনা হলো। যাত্রাপথে নিউ জলপাইগুড়ি স্টেশনে দেড়শো জন যাত্রী নেমে গেল, আড়াইশো জন যাত্রী উঠল। মালদা স্টেশনে তিনশো জন নেমে গেল, তিনশো বত্রিশ জন উঠল। কতজন যাত্রী নিয়ে ট্রেনটি শিয়ালদা পৌঁছালো? তো এর এই অঙ্কটা সমাধান করলাম। এখানে সমাধান হয়েছে সাতশো বত্রিশ মাইনাস একশো পঞ্চাশ যুক্ত আড়াইশো, তারপরে মাইনাস তিনশো যুক্ত তিনশো বত্রিশ দিয়ে এটাকে আমরা সরল করে কত করলাম, এতজন যাত্রী এতজন যাত্রী কী হবে নিয়ে ট্রেনটি শিয়ালদা পৌঁছালো। প্রথমে হচ্ছে সাতশো চৌত্রিশ জন আমাদের যাত্রী ছিল, তারপরে আবার দেড়শো জন স্টেশনে নেমে গেল, দেড়শো জন নেমে গেল, দিয়ে আবার আড়াইশো জন উঠেছে, দিয়ে আবার তিনশো জন নেমে গেল, আবার তিনশো বত্রিশ জন উঠলো। তো সেটা সরল আকারে করলাম, মাইনাসগুলো একদিকে প্লাসগুলো একদিকে করলাম। দেন নেক্সট প্রশ্ন আছে যে ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস উপলক্ষে বিদ্যালয়ে উপস্থিত দুশো জন যাত্রা ছাত্রছাত্রীর প্রত্যেকে তিনটি করে চকলেট দেওয়া হবে বলে ঠিক করা হলো। প্রত্যেক প্যাকেটে পাঁচটি করে চকলেট থাকলে মোট কটি প্যাকেট আনা হলো, চকলেট আনা হলো? তো দুশো গুণিত তিন সমান তিনটি করে চকলেট দিয়েছে, দুশো গুণিত তিন সমান ছশো, আর তাকে পঞ্চাশ দিয়ে ভাগ করতে হবে, পঞ্চাশটি করে একটি প্যাকেটে পঞ্চাশটি করে চকলেট আছে, সমান বারোটি প্যাকেট চকলেট আনা হলো, বারোটি প্যাকেট। তো এবারে গয়ের দাগে আছে, তোমার দাদা বাজারে যাবার আগে বাবার কাছ থেকে আর দুশো পঁয়তাল্লিশ টাকা ও মায়ের কাছ থেকে দেড়শো টাকা নিয়ে বাজারে গিয়ে তিরিশ টাকা প্রতি লিটার দরে দেড় দশ লিটার কিনে বাকি টাকা দিয়ে দুটি স্কুল ব্যাগ কিনে আনলো। প্রতিটি ব্যাগের দাম কত? তো এখানে হচ্ছে দুশো পঁয়তাল্লিশ যুক্ত একশো পঞ্চান্ন টাকা নিয়ে বাজারে গিয়েছিল, তিরিশ টাকা প্রতি লিটার দরে হচ্ছে তিরিশ গুণিত দশ, দশ লিটার, আর দুটি স্কুল ব্যাগ ভাজিত দুই, তাই চারশো বিযুক্ত তিনশো যোগ করলে চারশো বিযুক্ত তিনশো হচ্ছে, এখানে গুণ করলাম, এখানে বিয়োগ যোগ করলাম চারশো, এখানে হচ্ছে তিনশো, একশো ভাজিত দুই সমান পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা প্রতিটি ব্যাগের মূল্য হচ্ছে পঞ্চাশ টাকা করে। নেক্সট অঙ্ক আছে কত আছে, একটি পুরনো কাঠের সেতু পাশে লেখা আছে দুর্বল সেতু, দশ টনের ঊর্ধ্বে সেতু পারাপার নিষিদ্ধ। তিন টন ওজন বিশিষ্ট একটি ট্রাকে দেড়শো বস্তা চাল ভর্তি করা আছে, প্রতি বস্তা চল্লিশ কেজি হলে ট্রাকটি কি সেতু করতে সেতু পার করতে পারবে? তো প্রতি বস্তা চল্লিশ কেজি হলে ট্রাকটি কি সেতু করতে পারবে? তো এখানে দেড়শো বস্তা দেড়শো কেজি হচ্ছে চল্লিশ বস্তা আছে দেড়শো, তাহলে টোটাল হচ্ছে ছ হাজার কেজি। তো ছ হাজার কেজি হলে ছ হাজারকে হাজার দিয়ে গুণ করবো, এটা সরি হাজার হবে, হাজার দিয়ে ভাগ করবো, হাজার দিয়ে ভাগ করলে কী হবে, এক এক কিলোগ্রাম সমান এই এক হাজার হচ্ছে আমরা সাধারণত আমরা কি বলি, যে এক হাজার গ্রামে এক কেজি হয়, হ্যাঁ এক কিলোগ্রাম হয়। তো এখানে ছ টন হচ্ছে, ছয় দিয়ে ভাগ করলাম ছ হাজার যেহেতু আছে, গাড়ির ওজন হচ্ছে তিন টন, তাহলে ছয় গুণ তিন সমান নয় টন, গাড়ি সেতু পারাপার করতে পারবে, সেতু পার হতে পারবে। নেক্সট অঙ্ক আছে দুই অঙ্কের বৃহত্তম মৌলিক সংখ্যার সঙ্গে তিন অঙ্কের ক্ষুদ্রতম মৌলিক সংখ্যা গুণফল নির্ণয় করো। দুই অঙ্কের বৃহত্তম মৌলিক সংখ্যা সঙ্গে দুই অঙ্কের বৃহত্তম মৌলিক সংখ্যা সাতানব্বই আর তিন অঙ্কের ক্ষুদ্রতম মৌলিক সংখ্যা একশো এক। আমরা যদি আমরা গুণফল করি, গুণফল করলে হচ্ছে নয় ন হাজার সাতশো সাতানব্বই। গুণফলটি চার অঙ্কের বৃহত্তম সংখ্যা থেকে ছোট হবে, চার অঙ্কের বৃহত্তম সংখ্যা থেকে ছোট হবে। তো এইরকম ভিডিও পেতে অবশ্যই Biltusir study channel এবং Biltusir অফিসিয়াল ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকন প্রেস করুন, যাতে ভবিষ্যতে আপনাদের এই দুটো চ্যানেল আপনাদের কাজে লাগতে পারে। চলুন কমেন্টের মাধ্যমে জানাবেন, হোয়াটসঅ্যাপের মাধ্যমে জানাবেন, টেলিগ্রামের মাধ্যমে জানাবেন। আমার টেলিগ্রামের number seven three one eight seven nine two five four five. Tata, bye bye. আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। আপনারা কমেন্টের মাধ্যমে জানান, আমি সব ভিডিওগুলো আপলোড করে দেবো।